সকল প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিডিওটা, প্লিজ ভিডিওটা সবাই দেখবেন। আপনারা যারা বিদেশে থাকেন, আপনারা সব টাকা পয়সা দেশে পাঠিয়ে দেন, বা কেউ জুয়া খেলেন, কেউ মেয়েদের পেছনে খরচ করেন, হয়তো নিজের হাতে শুধু নিজের হাত খরচটা থাকে। হঠাৎ করে আজকে আপনি মারা গেলেন, আপনার লাশ পচে গলে মরতেছে, বিদেশে দাফন করার মতো কোনো ব্যবস্থা নেই। আপনার আত্মীয় স্বজন মানুষের কাছে ভিক্ষা করে অনলাইনে ফান্ড গঠন করে দেশে লাশ পাঠানোর জন্য, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য মানে মানুষের কাছে সাহায্য চাচ্ছে। তো আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের যদি মরে গেলে আপনার লাশটা যেন ভালোভাবে দাফন হয়, দেশে পাঠাতে পারেন, সেই রকম একটা টাকা রেখে আপনারা দেশে বাড়ি করেন, বাড়ি করেন, আপনার ভাই বোনকে দেন, আত্মীয় স্বজনকে দেন। কারণ বেশিরভাগ মানুষের দেশে সব প্রপার্টি করে, কারণ বিদেশে মানে ফকিরের মতো জীবনযাপন করে। আমেরিকাতে একটা ছেলে মারা গেছে, দেখেন তার লাশ দেশে পাঠানোর মতো অবস্থা নেই, অনলাইনে ফান্ড তৈরি করে তার আত্মীয় স্বজনরা টাকা চাচ্ছে। তো আমরা কোথায় আছে বলেন? এই বিদেশ করার মানে কি যে নিজের লাশটা পর্যন্ত দাফন করতে পারেন না? কারণ আমার কথা শুনে হয়তো আপনারা অনেকে বলবেন আমি এগুলো কেন বলছি, কারণ এগুলো সত্যি কথা। কারণ আপনারা যারা বিদেশে থাকেন শুধু অন্যকে খুশি করার জন্য থাকেন, ফুর্তি করেন মেয়েদের সাথে ভিডিও কলে এখানে সেখানে, বাকিটা ইতিহাস। অনেক ধন্যবাদ।